নিয়োগ দুর্নীতিতে এ যেন কেঁচো খুঁড়তে কেউটে, একেবারে সর্ষের মধ্যে ভূত। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। প্রায় তিন বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআই চালাচ্ছে দুর্নীতিকাণ্ডের তদন্ত এবং এই নিয়োগ দুর্নীতিতে চাকরি বিক্রির যে কোটি কোটি টাকা, সেই কোটি কোটি টাকার দুর্নীতির ব্ল্যাক মানির তদন্ত চালাচ্ছে ইডি। প্রায় তিন বছরের তদন্তে কিন্তু একের পর এক তথ্য, চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন হেভিওয়েট partha chaterjee থেকে manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহা থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক কর্তারা। গোটা শিক্ষা দপ্তরই জেলে চলে গিয়েছিল একটা সময়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই কিন্তু রীতিমতো এফোর ওফোর নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের শেষ ল্যাপে যখন এসে পৌঁছে গেছে তদন্তের সিবিআই এবং ইডি, সেই তদন্তে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর নাম সামনে আসছে, একের পর এক প্রভাবশালীদের নাম সামনে আসছে যারা এই দুর্নীতিকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত, যারা বেআইনিভাবে অযোগ্যদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন, যারা অযোগ্য, যারা টেট পরীক্ষা দেননি, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে তাদের নামে সুপারিশ করেছিলেন, সেই সমস্ত প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করে দিয়েছে সিবিআই। তার মধ্যেই কিন্তু এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের রীতিমতো বিস্ফোরক তথ্য, একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার হাতে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ, আর সেই নির্দেশের রিপোর্টই কিন্তু একেবারে চমকে ওঠার মতো তথ্য। এ যেন সর্ষের মধ্যেই ভূত বেরিয়ে পড়ল। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের আটকে কিভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছিল, একেবারে চাঞ্চল্যকর প্রমাণ, চাঞ্চল্যকর তথ্য উঠে এলো তদন্তে। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা চাকরি পাওয়ার যোগ্য, তারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরির জন্য। আর তদন্তে যেটা উঠে আসছে, সেই যোগ্যদের আটকাতে মরিয়া প্রভাবশালীরা, শিক্ষা দপ্তর। যোগ্যদের আটকে কিভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছিল, কোন পদ্ধতিতে, সেই তথ্যই কিন্তু এবার ফাঁস হয়ে গেল। যা তথ্য ফাঁস এলো তাতেই কিন্তু তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। ওএমআর সিটে ব্ল্যাক ম্যাজিক, যোগ্যরা হয়ে যাচ্ছেন অযোগ্য। একেবারে মাদ্রাসায় এবার দুর্নীতির খোঁজ। অর্থাৎ এসএসসি প্রাথমিক নিয়োগ দুর্নীতির পর এবার মাদ্রাসাও কেন বাদ যায়, সেখানেও কিন্তু ভুরি ভুরি দুর্নীতি, এমনই কিন্তু তথ্য উঠে এলো।
সামনে এসেছে সিএফএসএল রিপোর্ট, যে রিপোর্ট করার নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে সমস্ত দুর্নীতির তথ্য উঠে আসছে তা কিন্তু সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক নির্দেশেই কিন্তু রীতিমতো ঢোল ফেটে যাচ্ছে। বিচারপতির পদ থেকে অবসর নিয়েছেন এক বছর হয়ে গেল, এখন তিনি বিচারপতি নন, এখন তিনি মানুষের আরও কাছাকাছি, এখন তিনি বিজেপি সাংসদ। দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে, আরও কাছ থেকে লড়াই করতে তিনি ইস্তফা দিয়েছিলেন বিচারপতির পদ থেকে। তিনি রাজনীতিতে এসেছিলেন, তবে রাজনীতিতে এসেও বিজেপিতে যোগদান করেও দিল্লির বিরুদ্ধেও কিন্তু একাধিকবার মুখ খুলেছেন। আর এবার কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে সিএফএসএল তদন্তে রাজ্যে মাদ্রাসায় শিক্ষক নিয়োগে উঠে এলো বিস্ফোরক দুর্নীতি। সিএফএসএল রিপোর্টে বলছে, যোগ্য প্রার্থীদের অযোগ্য করতে ওএমআর সিটে কারচুপি করে বাড়তি জায়গায় কালি দিয়ে গোল গোল করে দিয়েছে কমিশন। অর্থাৎ কমিশনই কিন্তু, মাদ্রাসা কমিশনই যারা চাকরি প্রার্থী যোগ্য তাদের সঠিক উত্তরে ওএমআর সিটে গোল গোল করে কালি দিয়ে তাকে অযোগ্য করে দিয়েছে। এই তথ্য প্রকাশ্যে আসার পর ফের একবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যের সরকারি চাকরিতে নিয়োগের স্বচ্ছতা। রাজ্য সরকারকে পড়তে হয়েছে প্রশ্নের মুখে, নিয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠে গেছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষায় ওএমআর সিটে কারচুপি হয়েছে বলে অভিযোগ করে দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বেশ কয়েকজন চাকরিপ্রার্থী। সেই আবেদনের ভিত্তিতে ওএমআর সিটগুলি সিএফএসএলকে পরীক্ষা করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সম্প্রতি সিএফএসএল ওএমআর সিটগুলি পরীক্ষা করে তার রিপোর্ট পেশ করেছে, আর তাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সিএফএসএল জানিয়েছে, প্রতিটি খাতায় অন্তত একটি জায়গায় এমন কালি দিয়ে গোল করা হয়েছে যার সঙ্গে সেই পরীক্ষার্থীর পেনের কালির কোনো মিল নেই। মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় চারটি বিভাগ ছিল। প্রথম ভাগে আঠাশ নম্বরের প্রশ্নের উত্তর করা ছিল বাধ্যতামূলক, আর পরের তিনটি ভাগের মধ্যে একটি ভাগের উত্তর দিতে হয়েছিল। কে কোন ভাগের উত্তর দিচ্ছেন তা ওএমআর সিটের প্রথম পাতায় চিহ্নিত করার নির্দেশ ছিল। আব্দুল হামিদ নামে যে পরীক্ষার্থী ওএমআর সিট প্রকাশ্যে এসেছে তার দাবি, তিনি এ ও বি গোল করেছিলেন, কিন্তু পরে দেখেন সিতেও গোল করে দিয়েছে কেউ। ওই গোল তাঁর করা নয় বলে মাদ্রাসা সার্ভিস কমিশনকে চিঠি দেন তিনি, কিন্তু তাতেও লাভ হয়নি। ফলে মোট আটাশ নম্বরের মধ্যে তার মূল্যায়ন হয়। ওদিকে দেখা যাচ্ছে যে বি বিভাগের মূল্যায়ন হলে চাকরি পেয়ে যেতেন ওই যুবক। আব্দুল হামিদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এরা যে শুধু অযোগ্যদের যোগ্য প্রমাণ করে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে তাই নয়, এবার যোগ্যদের অযোগ্য প্রমাণ করতে ওএমআর সিটে কারচুপি করেছে তা প্রমাণিত। অর্থাৎ চাঞ্চল্যকর রীতিমতো বিস্ফোরক তথ্য সামনে এলো এবার মাদ্রাসা সার্ভিস কমিশনে। অর্থাৎ এসএসসি প্রাথমিক নিয়োগের পর এবার মাদ্রাসা সার্ভিস কমিশনেও কিন্তু ভুরি ভুরি দুর্নীতি। যোগ্য নিয়োগ আটকাতে ওএমআর সিটে কারচুপি, ভয়ঙ্কর কারচুপি। সিএফএসএল রিপোর্টে কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য, যার জেরে প্রশ্নের মুখে পড়তে হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনকে, ফের রাজ্য সরকারকে। অভিযোগ যেটা উঠেছে, মাদ্রাসা নিয়োগে যোগ্য প্রার্থীদের নম্বর কমিয়ে অযোগ্যদের আগিয়ে দিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনই। ইতিমধ্যেই আদালতে এই প্রসঙ্গে একটি রিপোর্ট পেশ করেছে Central Forensic Science Laboratory. Forensic রিপোর্টে কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেছে। রিপোর্টে যেটা তুলে ধরা হয়েছে, কিভাবে একজন যোগ্য প্রার্থীকে রাতারাতি অযোগ্য করে দিয়েছেন মাদ্রাসার একাংশের পরীক্ষকরা। সেই রিপোর্টে দেখা গেছে, পরীক্ষার্থী ওএমআর সিটে দাগিয়েছিলেন একটি নির্দিষ্ট প্রদত্ত অপশনে, কিন্তু পরীক্ষার নম্বর কমানোর জন্য পরবর্তীতে সেই একই সেটের অন্য একটি অপশন কালির দাগ জুড়ে দেওয়া হয়েছে। তাতেই ওএমআর সিটে কম্পিউটার যখন নিজে থেকে পরীক্ষার সেই পরীক্ষার্থীর ভুল বলে নেগেটিভ মার্ক দিয়ে দাগিয়ে দিয়েছে। অর্থাৎ কম্পিউটার যখন খাতা দেখেছে তখন কিন্তু সেই পরীক্ষার্থীর নম্বরটা মাইনাস হয়ে গেছে। যোগ্য প্রার্থীদের অযোগ্য বানাচ্ছে কারা, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে, এই প্রশ্নের মুখে পড়ে গেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। এক পরীক্ষার্থীর কমিশনে জমা দেওয়া চিঠিতে দেখা গেছে, পরীক্ষার্থী দাবি করেছেন, আমি বি অপশনে দাগ দিয়েছিলাম, কিন্তু তার সঙ্গে কিভাবে অপশন সিতে গোল দাগ এলো? আপনারা ইচ্ছাকৃতভাবে এই ধরনের কাজ করেছেন। উল্লেখ্য, এই একই রকম অভিযোগ উঠেছিল রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে, এসএসসির বিরুদ্ধেও। ওএমআর দুর্নীতির অভিযোগে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল এস বসুরায় অ্যান্ড কোম্পানিকে। সেইবারও দেখা গিয়েছিল ওএমআর স্ক্যানের পালাতেই যোগ্য প্রার্থী কীভাবে অযোগ্য হয়ে উঠেছিল। সেই নিয়ে মামলা এখনও ঝুলে রয়েছে আদালতে। আর তার নিষ্পত্তির আগে এবার কাঠগোড়ায় দাঁড়ালো মাদ্রাসা সার্ভিস কমিশন। তবে কি টাকার বিনিময়ে সেখানেও শুরু হয়েছে দেদারে নিয়োগ?
এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে এবার গোটা রাজ্যে। আর তার মধ্যেই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর দু হাজার ষোলো সালের প্যানেল এই মুহূর্তে ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। ফাইনাল শুনানি হয়ে গেলেও এখনও রায়দান করেননি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না, এবং তিনি গোটা প্যানেল বাতিলের দিকেই কিন্তু ইঙ্গিত দিয়েছেন। রাজ্য সরকার যে দাবিটা করেছেন, আর্জি জানিয়েছেন, যদি সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল হয়ে যায় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, রাজ্যের শিক্ষকের আকাল দেখা দেবে। কিন্তু সেই যুক্তিতে কি দুর্নীতির মাধ্যমে নিয়োগগুলোকে আটকানো যায়? এই প্রশ্নটা তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। আর এবার এসএসসির পর মাদ্রাসায় শিক্ষক নিয়োগে যে ভুরি ভুরি দুর্নীতির তথ্য সামনে এলো, এরপর কি হতে চলেছে আগামী দিনে? আদালতে এই রিপোর্ট দেওয়ার পর আদালত কি নির্দেশ দেবে? ফের কি তদন্তের নির্দেশ দেবে? ফের কি সিবিআই তদন্ত হবে? সেখানেও কি একের পর এক প্রভাবশালীরা সামনে আসবে? মেন মাথা কি শেষ পর্যন্ত ধরা পড়বে? প্রাথমিক, এসএসসি এবং মাদ্রাসার নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কিন্তু একজনই, সে কি ধরা পড়বে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।